নোয়াখালী কোম্পানীগঞ্জ উপজেলার চরহাজারী ইউনিয়নের শান্তিনগর ইয়াং সোসাইটি কর্তৃক আয়োজিত জুনায়েদ অনিক রহমান মিনিবার ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশ এর তৃতীয় আসর শুভ উদ্বোধনী ম্যাচ সোমবার রাত আট ঘটিকায় অনুষ্ঠিত হয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এশিয়া গ্রুপ এর zonal general manager A K M Fazlul Haque, Sonagazi উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক A B S Maruf, Russian প্রবাসী মোহাম্মদ আলী, শান্তিনগর জামে মসজিদের সাধারণ সম্পাদক আবুল কাশেম, সৌদি আরব প্রবাসী মাসুদ, মোহাম্মদ সেলিম, জসিম মিকার, এ এইচ রাসেল, ইতালি প্রবাসী ফারুক। উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন চরহাজারী ইউনিয়ন পরিষদের ইউপি সদস্য ফজলুর হক।
অতিরিক্ত কিছু হয়ে গেলে এটা কমিটি আছে, উপরস্থ আমাদের লোক আছে, আমরা এদের সাথে আলোচনা করব।
উদ্বোধনী ম্যাচে সোনাগাজী সরকারি কলেজকে তিন শূন্য গোলে হারিয়ে জয়লাভ করে সাইদপুর শহীদ জিয়া স্মৃতি সংসদ।
নিজের স্বইচ্ছায় কারোর সাথে আমরা জোরপূর্বক কোনো কথা বলবো না, কারণ ওরা আছে বিধায় তো আমাদের খেলাটা সৌন্দর্য। আর যার যে দায়িত্ব দেওয়া হবে, আমি আশা করি একটা গ্রুপ লিডার থাকবে। কেউ যদি কোথাও যায় এক মিনিটের জন্য বা দুই মিনিটের জন্য, তার যার ইয়ে কলিগ আছে অর্থাৎ সহকর্মী আছে তার সাথে পরামর্শ করি এবং গ্রুপ লিডার যে আছে তার থেকে পরামর্শক্রমে বাইরে যাওয়া।
টিম ম্যানেজার সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা অভিনন্দন। আসলে এই খেলাটা তৃতীয় আসলে গত আসরে আমি যতটুকু দেখছি খুব ভালো একটা খেলা উপহার দিয়েছে।
প্রধান ছিলেন, তো উনি দীর্ঘদিন পর্যন্ত বিদেশ ইয়েতে আছে, চট্টগ্রাম আছে, জন্য হয়তো কারোর সাথে পরিচয় নাই। সেহেতু আজকে যে খেলা সিজন থ্রি, আমরা আসলে গতবার এই টিমটা দিতে পারি না। মানে এই অনেক টাইম, হ্যাঁ এই অনেক টাইম।
যেহেতু তোমরা স্টুডেন্ট মানুষ, ভালো আচরণ দিয়ে ভালো খেলা উপহার দিতে পারো, ঠিক আছে নি? উপহার দিতে পারো ভালো খেলা, ঠিক আছে।